এটা দীর্ঘ সতেরো বছর ধরে আমরা এই আজকে হাজী আমির রশিদ ইয়াসিন ভাইয়ের পিছনে আমরা রাজনীতি করি।
ইফতারের আরো পাঁচ মিনিট আছে।
যে সময় এই এই কুমিল্লাতে কোনো মানুষ দাঁড়াইতে পারে না আওয়ামী লীগের অত্যাচারে, জুলুম নির্যাতনের কারণে, সেই সময় ইয়াসিন ভাই আমাদেরকে ধরে রেখেছে। ইয়াসিন ভাই নিজের পকেটের টাকা দিয়ে আমাদের মামলা, আমাদের মোকদ্দমা সব কিছু উনি দেখভাল করছে।
আমরা যারা এখনো দাঁড়িয়ে আছি, ইফতারের সময় হয়ে গেছে, আমরা পিছনে অনেক জায়গা আছে, আমরা বাম দিকে ডান দিকে যারা দাঁড়িয়ে আছি পিছন দিকে বসে পড়ি ভাই।
ইভেন আমরা যখন জেলে ছিলাম তখন আমাদের পরিবারের জন্য উনি সহায়তা পাঠাইছে, আমাদের পরিবারের খোঁজখবর উনি নিয়েছে।
আমরা তো খাবার দাঁড়িয়ে খেতে পারবো না, আমরা বসার জন্য অনুরোধ করছি।
একমাত্র এই কুমিল্লার ছয় আসনের দাবিদার একমাত্র হাজী আমির রশিদ ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, এছাড়া আর কোনো নেতা না।
পিছনে অনেক জায়গা আছে, পিছনে অনেক জায়গা আছে, আমরা যারা দাঁড়িয়ে আছি বসে পড়ি।
আর আমরা হাজী আমির রশিদ ইয়াসিন ভাই ছাড়া অন্য কোনো নেতাকে এই কুমিল্লাতে মেনে নেব না।
আমাদের পিছনে আরেকটি তিরপাল আছে, ওগুলো বিছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি,
আমরা এই হাজী আমির রশিদ ইয়াসিন ভাইকে যদি এই কুমিল্লাতে নমিনেশন না দেওয়া হয় তাহলে আমরা এই কুমিল্লার রাজনীতি ধ্বংস হয়ে যাবে, কুমিল্লার বিএনপির রাজনীতি ধ্বংস হয়ে যাবে।
তিরপালগুলো বিছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
কুমিল্লার মানুষ কোনোদিন আর রাজনীতি করবে না, কুমিল্লার মানুষ কোনোদিন বিএনপিকে বিশ্বাস করবে না, কুমিল্লার মানুষ কোনোদিন বিএনপির শীর্ষ নেতাদের বিশ্বাস করবে না, বিএনপির বিএনপি থেকে আস্থা হারিয়ে ফেলবে এই কুমিল্লার মানুষ, এই কুমিল্লার জনগণ। কুমিল্লার ছয় লক্ষ ভোটার, এর মধ্যে পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ভোটার ইয়াসিন ভাইয়ের কর্মী, ইয়াসিন ভাইকে ভালোবাসে।
ভাই, আমরা যারা দাঁড়িয়ে আছি আমাদের পিছনে অনেক জায়গা আছে, খালি জায়গা আছে, আমরা সুন্দরভাবে বসে পড়ি।
তারা আজও ইয়াসিন ভাইকে কোনোদিন ভুলতে পারবে না। মানুষ বহু লোক আছে যদি ইয়াসিন ভাইকে নমিনেশন না দেয় এই দেশ ত্যাগ করতে তারা বাধ্য হবে।
আমাদের স্বেচ্ছাসেবক টিমে যারা আছে সকলকে বসার অনুরোধ করো।